আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন ঈদ উপলক্ষে একটা ড্রেস নিয়ে আসছে, এটা হচ্ছে রেডিমেড। এটা হচ্ছে পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের প্যানেলে বোরিং কাজ করা আছে খুবই গর্জিয়াস ভাবে।
নেক সাত
প্রিন্টের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওনাটা অনেক বড়, সাইজ থাকবে শুধু অনলি 38, 40, 42।
খুবই
খুবই সুন্দর কালার এটা, সব সিজনে এই ড্রেসটা আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব গর্জিয়াস।
খুবই রেডিমেড। এটা হচ্ছে
নিচের প্যানেল সাদাবাহার রেডিমেড, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। যারা রেডি ড্রেস খুঁজছেন, মানে বানানোর কোনো ঝামেলা থাকবে না, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র 1350 টাকা। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে সাদাবাহার, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের প্যানেলে বোরিং কাজ করা আছে খুবই গর্জিয়াস ভাবে। সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা। ওনাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, একদম রেডি করা আছে, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। এই হচ্ছে ওড়নাটা অনেক বড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার দেখেন। সাইজ পেয়ে যাবেন 38, 40, 42। সাইজ থাকবে শুধু অনলি 38, 40, 42। খুবই সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সবসময় পরতে পারবেন এই ড্রেসটা। এ হচ্ছে নিচের প্যানেল, খুব গর্জিয়াস ভাবে প্যানেলে কাজ করা আছে, মানে এটা হচ্ছে বোরিং কাজ। সেলার থাকবে প্রিন্টের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর, একদম আরাম হবে, কালার রং 100% গ্যারান্টি। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়না একটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 1350, অফার প্রাইস, অফার থাকবে মাত্র 1350। সাইজ পেয়ে যাবেন 38, 40, 42। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, বানানোর কোনো ঝামেলা নেই, সময় স্বল্পতার কারণে আপনারা এগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার এটা, সবগুলো কালার সুন্দর গর্জিয়াস। এই হচ্ছে সালোয়ার থাকবে খুবই সুন্দর, ওনাটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম, কালার রং 100% গ্যারান্টি। সব সিজনে এই ড্রেসটা আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে ওনাটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350, একদম অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা কালার, মোট চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব গর্জিয়াস। নিচের প্যানেলটা বোরিং কাজ তো খুবই গর্জিয়াস দেখাচ্ছে, হাতের কাজ পেয়ে যাবেন, এটার হাতের কাজ থাকবে, সেলা থাকবে প্রিন্টের মধ্যে, একদম লো বাজেটে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না দেখেন, অনেক বড় ওড়না এটা, অনেক বড় ওড়না। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এ হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350। শুধু নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা, এক্সট্রা কোনো খরচ নেই। এ হচ্ছে ড্রেস। ধন্যবাদ সবাইকে।